বর্তমান দিনে কৃষকরা বীজতলা তৈরি করছেন বোরো ধানের জন্য। আর বোরো ধানের এই বীজতলা তৈরি করতে গিয়ে যারা একটু নতুন চাষি রয়েছেন বা যারা গতানুগতিক চাষটা থেকে একটু সরে এসে একটুখানি অ্যাডভান্স চাষের দিকে ঝুঁকছেন, তো তারা কিন্তু এই বোরো ধানের বীজতলা তৈরি করতে গিয়ে একটু সমস্যায় পড়ছেন যে কি দেব কি না দেব, বীজতলায় তলায় মাটি তৈরির সময় বা কাদা করার সময় কি ব্যবহার করব, কোন চাপানটা ব্যবহার করব, জৈব হিসাবে কতটা কি দেব, এই বিষয়টা আজকের ভিডিওয় একদম দু থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। খুব ছোট্ট করেই বলছি আর একদম ডিটেল পুরো ইনফরমেটিভ ভিডিও থাকছে। তো নমস্কার সকলকে, একটা নতুন ভিডিও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানালাম। প্রথমেই দেখুন, এই যে জমিটা দেখছেন, এটা কিন্তু প্রথমবার একটা শুকনোই এখানে রোটার দেওয়া ছিল। তারপরে কি হয়েছে, এর মধ্যে জল ভরা হয়েছে। জল ভরার পরে এই জমিটাতে কি করা হয়েছে না, এটা বারো কাঠা জমিতে বীজতলা তৈরি হচ্ছে বোরো ধানের। বারো কাঠা জমিতে বারো কেজি খোল, সরিষার খোল, একদম টাটকা খাঁটি সরিষার খোল দেওয়া হয়েছে বারো কেজি, জৈব, সম্পূর্ণটা জৈবের উপরে। এরপরে হচ্ছে কি না, আমরা কি শুধু জৈবের মধ্যেই নির্ভরশীল থাকবো না, আমরা হাইব্রিড মডেলে করব, মানে জৈব প্লাস রাসায়নিক। যেহেতু আমরা এখানে খোল দিলাম, নিচেই আর কোনো রকম দশ ছাব্বিশ বা হচ্ছে আপনার পটাশ এখন কাদার সময় দেবো না, পরে দেবো, এখন নয়। তো এই সময় কি করলাম, এরপরে কিন্তু খোলটা দেওয়া রয়েছে। আর তার উপরে এখন কি দিচ্ছি দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে এটা সুপার, সুপার দেওয়া হচ্ছে এখানে দশ কেজি, আর তার সঙ্গে দু কেজি সালফার। এটা পরবর্তীকালে কি কাজ হয় না, বীজটা লাল হয় না চট করে, আর বীজ আর ধানের মধ্যে সালফারের ঘাটতিটাও পরবর্তীকালে আসে না। কি হচ্ছে, এখানে সালফারের সঙ্গে সুপারটা মিশিয়ে এখানে কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। ছড়িয়ে দেওয়ার পরে জলও দেওয়া হচ্ছে। দেখছেন জমিটাতে আপাতত আমি সাত দিন সাত দিন কমসে কম এটাকে পচাবো, যেহেতু খোলও দেওয়া হয়েছে, সাত দিন এটাও দেওয়া হচ্ছে, পচাবো। জমিতে জমিতে কিন্তু একটা শ্যাওলা ভাব পড়বে। তারপরে সাত দিন পরে লাস্ট চাষ দিয়ে কাদা করব। কাদা করার পরে লাস্ট চাষ যেদিন দেবো সেদিন আমি বীজগুলোকে ভেজাবো। ভিজিয়ে তার ঠিক আপনার ছত্রিশ ঘন্টা পরে বীজগুলোকে আমি ছাঁকবো, ছেঁকে নিয়ে সেগুলো সুতলির বস্তায় কিন্তু বা পাটের বস্তায় সেগুলো অঙ্কুরোদ্গম করার জন্য রেখে দেবো। এবং তারপরে ঠিক তার ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্ত অঙ্কুরোদ্গম হবে এবং সেগুলোকে নিয়ে এসে লাইন বাই লাইন জমিতে কিন্তু ছড়াবো। এই হচ্ছে বীজতলার প্রস্তুতি, কিভাবে করতে হয় না করতে হয় আপনাদেরকে বললাম। এর পরবর্তীকালে দশ ছাব্বিশ বা ইউরিয়া, যেটা কিন্তু উপরে গাছের বা চারার বৃদ্ধি লক্ষ্য করে মেজারমেন্ট করে তারপরেই সেটা আমরা ব্যবহার করব, এখন সেটা দিচ্ছি না। তো বীজতলার একদম ছোট্ট করে আপনাদেরকে আমি কি জৈব এবং কি রাসায়নিক দিচ্ছি সেটা একটুখানি দেখিয়ে দিলাম। যারা খোল বা যারা হচ্ছে জৈব কোনো রকম দিতে পারছেন না, তারা অবশ্যই এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট জাতীয় যে কোনো একটা সার ব্যবহার করবেন, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, দু কেজি পাঁচ কেজি এরকম পাওয়া যায়, সেগুলো দিবেন। আর অবশ্যই জৈব কিছু না কিছু দেবেন, তারপরেই কিন্তু কাদা তৈরি করবেন। টাটকা কিন্তু বীজের উপরে ভাবেন যে, যদি ভাবেন যে বীজের উপরে আমি খোল বা জৈব ছড়িয়ে দেবো, সেটা মোটেই করবেন না, সেটা তার ফলে কিন্তু নানা রোগ তৈরি হবে। জাস্ট এটুকুই।